বিসমিল্লাহির রহমানির রাহিম। দয়াময় মেহেরবান আল্লাহর নামে। এ অকাট্য যুক্তি দিয়েই ইব্রাহিম তার সম্প্রদায়ের মোকাবেলা করেছিল। আমি যাকে ইচ্ছা উচ্চ মর্যাদা দিয়ে অনুগৃহীত করি। নিশ্চয়ই তোমার প্রতিপালক প্রজ্ঞাময় সর্ব সর্বজ্ঞ। এরপর আমি ইব্রাহিমকে ইসহাক ও ইয়াকুবের মতো সম্মান দিয়েছি, প্রত্যেককে সরল পথ দেখিয়েছি। এর আগে আমি নুহকে সরল পথ দেখিয়েছি এবং তারই বংশধর দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা ও হারুনকে সৎপথ প্রদর্শন করেছি। আমি এভাবেই সৎকর্মশীলদের পুরস্কৃত করি। একই প্রক্রিয়ায় আমি জাকারিয়া, ইয়াহিয়া, ঈসা ও ইলিয়াসকে সৎপথে পরিচালিত করেছি। এরা সবাই সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। তাদেরই পরিবার হতে সৎপথে পরিচালিত করেছি ইসমাইল, আল ইয়াসা, ইউনুস ও লুতকে এবং তাদের পূর্বপুরুষ, বংশধর ও ভাইদের অনেককে বিশেষ বৈশিষ্ট্য দান করেছি। তাদের বিশেষ কাজের জন্যে মনোনীত করেছি এবং সাফল্যের সরল পথে পরিচালিত করেছি। এ পথই আল্লাহর পথ। তিনি যাকে ইচ্ছা সৎপথের জন্য মনোনীত করেন। তারা যদি আল্লাহর পথে কাউকে শরিক করত, তবে তাদের সকল ভালো কাজও নিষ্ফল হতো। তাদেরকেই আমি প্রত্যাদেশ, সূক্ষ্ম বিচারক্ষমতা ও নবুয়ত প্রদান করেছিলাম। এখন সত্য অস্বীকারীরা এ সত্যকে প্রত্যাখ্যান করলেও কিছু যায় আসে না। আমি এমন এক জনগোষ্ঠীকে এ নেয়ামত দান করেছি যারা কখনোই সত্য প্রত্যাখ্যান করবে না। আল্লাহই এদেরকে সৎপথে পরিচালিত করেছেন। অতএব হে নবী, তুমি এদের পথই অনুসরণ করো এবং ওদেরকে বলো, এ সত্য প্রকাশের জন্যে আমি তোমাদের কাছ থেকে কোনো পুরস্কার প্রত্যাশা করি না, বরং এ তো সমগ্র মানব জাতির জন্যে উপদেশ। সুরা আনআম আয়াত তিরাশি থেকে নব্বই।